নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও পাচার বাণিজ্য, গরু পাচার এবং তারই অভিযোগে গ্রেপ্তার হয়েছে দুজন যুবক। যে খবর পাওয়া গেছে ইতিমধ্যে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে, পাশাপাশি চারটি গরু উদ্ধার করা হয়েছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গের প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো এবং এই গরুগুলিকে কোথায় পাচারের জন্য নিয়ে যাচ্ছিল এই পাচারকারীরা?
দেখো, দীর্ঘদিন ধরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু অভিযোগ করে এসেছিলেন যে ঝাড়গ্রাম থেকে পশ্চিম মেদিনীপুর হয়ে কিন্তু যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়ক থেকে জাতীয় সড়ক হয়ে কিন্তু গরুগুলিকে পূর্ব মেদিনীপুরের যে জলপথ রয়েছে সেই জলপথ হয়ে ডায়মন্ড হারবার সাইড হয়ে কিন্তু bangladesh এর উদ্দেশ্যে গরু পাচার হয়। এই অভিযোগ কিন্তু শুভেন্দু অধিকারী বারবার ধরে করে আসছিলেন। তো সেই অভিযোগে কার্যত সারবত্তা দেখে এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আইবি, সেন্ট্রাল আইবি তারা কিন্তু বিভিন্ন ধরনের যে তাদের খোঁজ খবর সেগুলো চালিয়েছিল। পাশাপাশি রাজ্য পুলিশের পক্ষ থেকেও কিন্তু একটু নজরদারি রাখা হয়েছিল যে রাতের অন্ধকারে এই জাতীয় সড়ক ধরে কোথায় যায় গরু। সেই মতোই ঝাড়খণ্ড থেকে বেশ কিছু গরু সেগুলি যে ঝাড়খণ্ড এবং বাংলার যে বর্ডার অর্থাৎ ঝাড়গ্রাম জেলা, সেই ঝাড়গ্রাম জেলার প্রান্ত দিয়ে কিন্তু পাচার হওয়ার আগেই পুলিশের কাছে গোপন সূত্রে খবর যায় এবং পুলিশ সেই মতোই ডেরা বাঁধে এবং ওই যারা পাচারকারী ছিলেন তাদেরকে কিন্তু ধরে ফেলতে সক্ষম হন এবং তাদের ধরার পর পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য দীর্ঘ ক্ষণ নিয়ে যায় এবং তারা জানতে পেরেছে যে এই ধরনের বড় একটি চক্র রয়েছে যারা পশ্চিমবঙ্গের তথা ঝাড়খণ্ড এবং বিহার লাগোয়া যেই রাজ্যগুলি রয়েছে এবং উড়িষ্যারও বেশ কিছু অংশ রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু গরু দিনের পর দিন bangladesh এর উদ্দেশ্যে কিন্তু পাচার করে নিয়ে যায়। তো তাদেরকে আজকে ঝাড়গ্রাম আদালতে তোলা হয়েছিল, পুলিশ রিমান্ডে চেয়েছিল, তিন দিনের জন্য রিমান্ডে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে তাদের কাছ থেকে কিন্তু আরো তথ্য বেরোতে পারে, শুধুমাত্র ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর হয়ে পাচার হচ্ছে কিনা বা আসানসোল থেকে আরো একটি যে রোড রয়েছে অর্থাৎ দুর্গাপুর আসানসোল হয়ে কলকাতা হয়ে bangladesh, সেই পথেও যাচ্ছে কিনা তদন্ত সাপেক্ষে কিন্তু পুলিশ তাদেরকে রিমান্ডে চেয়েছে এবং ঝাড়গ্রাম আদালত কিন্তু আজ রিমান্ডে দিয়েছে তিন দিনের জন্য তাদেরকে। শতাব্দী,
অভিযুক্তদের নাম টাম কিছু জানা গেছে কি?
পুলিশ তদন্তের স্বার্থে কিন্তু এখনো নাম জানাচ্ছেন না, কারণ কে বা কারা জড়িত রয়েছে, এর সঙ্গে বড় কোনো চক্র রয়েছে কিনা সে বিষয়ে বিশদ জানার পরেই কিন্তু পুলিশ পরবর্তী পদক্ষেপ হিসেবে তাদের নাম, পরিচয় এবং কোথায় কোন ডেরা থেকে এইগুলি যাচ্ছিল বিশেষত আরো কিন্তু সংবাদ মাধ্যমের সামনে খোলাসা করবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার।
অসংখ্য ধন্যবাদ শান্তনু তোমাকে। আপনারা শুনলেন অভিযুক্তদের ঝাড়গ্রাম আদালতে তাদেরকে তোলা হয়েছে এবং গরু পাচার করার সময় চারটি গরু সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে নয়াগ্রাম থানার পুলিশ এবং সেই সঙ্গে আগামী দিনে কারা জড়িত রয়েছে এই চক্রের সঙ্গে সেটাই অবশ্য সময় সাপেক্ষ। এই ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।